মাত্র একটি ডিম দিয়ে চুলায় স্টিলের গ্লাসের মধ্যে তুলোর মতো তুলতুলে নরম একটি কেক আপনাদেরকে তৈরি করে দেখাবো। এই কেকটি তৈরি করার প্রসেস খুবই ইজি, যারা কখনো কেক তৈরি করেননি তারাও কিন্তু খুব সহজে এটাকে তৈরি করে ফেলতে পারবেন। এতটাই বেশি সফট আর তুলতুলে নরম হয় যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়, আর খেতে তো দুর্দান্ত মজার হয়। আপনারা এটাকে একবার বানিয়ে খেলে আর কখনো বাজার থেকে কেক কিনে খাওয়ার প্রয়োজনই পড়বে না। আশা করছি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। কেক তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে একটি ডিম ভেঙে নিব। এরপর প্রথমে হ্যান্ড উইক্সের সাহায্যে ডিমটিকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এই ডিমটি অবশ্যই রুমের নর্মাল তাপমাত্রার হতে হবে, ফ্রিজে থাকলে কমপক্ষে পনেরো মিনিট আগে বের করে তারপর ব্যবহার করতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। এখন ডিম আর চিনি একত্রে ভালো করে বিট করে মিশিয়ে নিব। এটাকে ততক্ষণ পর্যন্ত এভাবে বিট করব যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো ভালোভাবে গলে মিশে যায়। তো এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিলাম খুবই সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এতে করে কেকের মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপর আবারও হ্যান্ড হুইক্সের সাহায্যে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো ভালোভাবে গলে যায় আর এই মিশ্রণের কালারটা অনেকটা লাইট না হয়ে আসে। তো বিট করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে মিশ্রণটা এরকম ফোমি আর লাইট হয়ে গেছে আর চিনিগুলো ভালোভাবে গলে মিশে গেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেল দেওয়ার পর আবারও ভালোভাবে এটাকে প্রায় এক মিনিটের মতো মিশিয়ে নিব। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে শুকনো উপকরণগুলোকে অ্যাড করে দিব। আর শুকনো উপকরণগুলোকে অবশ্যই চেলে ব্যবহার করতে হবে। তাই এখানে একটি চালনি নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ময়দা, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার, আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ মিল্ক পাউডার অর্থাৎ গুঁড়া দুধ। এখন প্রথমে এগুলোকে ভালোভাবে চেলে নিতে হবে। চেলে নেওয়ার পর এখন অবশিষ্ট অংশগুলোকে ফেলে দিলাম। এরপর একটা সাইড থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। তো ভালোভাবে এটাকে মিশিয়ে আমি এরকম একটি স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে একটি সাইডে রেখে দিচ্ছি। আমরা কেকগুলোকে বেক করব চুলায় স্টিলের গ্লাসের মধ্যে, তাই আমি এখানে তিনটা স্টিলের গ্লাস নিয়েছি। আপনাদের বাসায় থাকা যে কোনো ছোট বড় স্টিলের গ্লাস আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। এরপর এর মধ্যে ভালোভাবে তেল ব্রাশ করে নিলাম।
তো সবগুলো গ্লাসের মধ্যে ভালোভাবে তেল ব্রাশ করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে ব্যাটার দিয়ে দিব। তো সম্পূর্ণ গ্লাসটা ভরে কিন্তু ব্যাটার দেওয়া যাবে না, কিছুটা অংশ ফাঁকা রাখতে হবে, কারণ কেকটা কিন্তু অনেকটা ফুলে উঠবে। তো সবগুলো গ্লাসের মধ্যে ব্যাটার দিয়ে কভার করে নেওয়ার পর এখন এগুলোকে এভাবে ট্যাপ করে নিব, যাতে করে ভেতরে কোনো এয়ার বাবল না থাকে। এখন চলে যাচ্ছে এগুলোকে বেক করে নেওয়ার জন্য। তো এই জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছে, এরপর এটাকে হাই হিটে পাঁচ মিনিটের মতো প্রথমে প্রিহিট করে নিয়েছে। এরপর ঢাকনা উঠিয়ে এর মধ্যে একটি একটি করে সবগুলো গ্লাস বসিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে ঢেকে এটাকে আমরা বেক করে নিব প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য। লাস্টের দিকে চাইলে কিন্তু নিচে একটা তাওয়া দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু নিচে আর ধরে যাবে না। তো ফিরে এলাম পঁয়ত্রিশ মিনিট পর, আর আমি কিন্তু লাস্টের দিকে নিচে একটি তাওয়া দিয়ে দিয়েছিলাম। তো এখন কিন্তু আমাদের কেকটি একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো আমি কেকটিকে চুলা থেকে নামিয়ে নিয়েছি, এরপর ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এরপর এটাকে মোল্ড আউট করে নিব। তো অবশ্যই কেকটিকে ভালোভাবে ঠান্ডা করে তারপর মোল্ড আউট করতে হবে, না হলে কিন্তু গরম অবস্থাতে করলে এটা ভেঙে যেতে পারে। তো এখন প্রথমে ভালো করে ঠান্ডা করে নিয়েছে, এরপর এটাকে মোল্ড আউট করার জন্য প্রথমে এইভাবে চার পাঁচটা ছাড়িয়ে নিচ্ছে। এরপর আমি এটাকে এইভাবে মোল্ড আউট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটাকে কিন্তু আমরা চুলায় বেক করেছি, তারপরেও কিন্তু নিচে ধরে যায়নি, একদম পারফেক্ট হয়েছে আর সফট তুলতুলে নরম একদম স্পঞ্জি কেক হয়েছে। তো সবগুলো আমি সেমভাবে মোল্ড আউট করে নিচ্ছি। এই কেকগুলো খেতেও কিন্তু দুর্দান্ত মজার হয়, দোকানের কেনা কেকের স্বাদকে হার মানিয়ে দিবে এই কেকটি, এতটাই বেশি মজাদার হয়। একদম তুলোর মতো তুলতুলে নরম এই কেকগুলো পরিবারের ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তৈরি করতে তো কোনোই ঝামেলা নেই, খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। যে কেউ খুবই কম সময়ে আর ঝটপট এই কেকটিকে তৈরি করে ফেলতে পারবেন যারা কখনো কেক তৈরি করেননি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে বরাবরের মতোই ভালো লেগেছে। এইরকমই সমস্ত নতুন রেসিপি প্রতিদিন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।